আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতুহু। সকল শ্রোতাগণের কাছে আমি আজকে ঈদের শুভেচ্ছা জানাই। তবে আপনারা হয়তো চিন্তিত হবেন যে মৌলানা সাহেবের মুখে চোখে কাঁদনের ভাব কেন, চোখে পানি আসছে কেন? তো আমার চোখে পানি আসার একটাই কারণ, যেটা আজকে প্রথম নয়, আজকে ঈদের দিন খুশির দিন, আমারও খুশি, আপনাদেরও খুশি, তার সঙ্গে আমার একটা আজকের দিনটা দুঃখের দিন। শুধু আজকেই নয়, আমার ছোটবেলা থেকেই এই অভ্যাসটা আছে। আপনারা একটু শুনুন, বলছি। তো সকলেই আলহামদুলিল্লাহ ঈদ উদযাপন করলাম, ঈদ উল ফিতরের সালাত আদায় করে এলাম। আপনারা আনন্দ উপভোগ করুন, ঈদের সালাত আদায় করার পরে সকলেই খুশি মানান। তবে আমার দুঃখের দিনটা একটাই কারণ, অন্য কিছু না। অনেকে হয়তো ভাববেন রমজান মাসে ভালো মন্দ বেশি বেশি খাওয়া হয় মৌলানা সাহেবদের, সেটা হয়তো হবে না, কিন্তু না, এ কথাটাও না। অনেকে হয়তো ভাববেন না ইনকাম বেশি হয় কম হয়ে যাবে, না, এটাও না। কিন্তু সেই মন খারাপের কারণটা একটাই। আপনাদের একটা উদাহরণ দৃষ্টান্ত দিচ্ছি যে আপনাদের যদি কারো বাড়িতে একটা মেহমান, আত্মীয় স্বজন, কুটুম আসে, সেই কুটুম যদি আপনার বাড়িতে এক মাস থাকে, 30 দিন থাকে, তারপরে যখন বিদায় নিয়ে চলে যায়, বিদায় নিয়ে যাওয়ার সময় আপনি ভ্যাল ভ্যাল করে তার দিকে তাকিয়ে থাকবেন, সে আপনার দিকে বাড়ি যাওয়ার সময় পিছন দিকে তাকাতে থাকবে। তো একটা মেহমান যদি এক মাস থেকে বাড়ি যাওয়ার সময় আপনার মনে ব্যথা লাগে, মায়া মমতা লাগে, তার উপর ভালোবাসাটা থাকার কারণে, সেই রকমই আমাদের কাছে একটা মাস রমজান ছিল। তো সেই রমজান আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল। যা কিছু পারলাম ইবাদত করলাম, আবার এই রমজানের জন্য অপেক্ষা করতে হবে 11টি মাস। তো এই যে মনের আমাদের একটা দুঃখ কষ্ট, বিশেষ করে আমার ছোট্টবেলা থেকে, বাল্যকাল থেকে এই ঈদের দিনেই চোখে পানি আসে যে এক মাস রমজান থাকার পর বিদায় নিয়ে চলে গেল। খুবই দুঃখ লাগে, মায়া মমতা লাগে, খুশির সাথে সাথে চোখেও পানি আসে। তো আপনাদেরকে বলি, আপনারা ঈদ উদযাপন করুন, আর এখান ওখান বেড়াতে যাবেন, ভ্রমণে যাবেন, তাদের একটা উপদেশ দিচ্ছি, আপনারা কোনো রকম নেশা করবেন না, এখান ওখান যাবেন, অশ্লীলতা নোংরামি করবেন না। আজকে ঈদের দিন খুশি মনান, খুশির নিয়মে গাড়ি ঘোড়া যানবাহনে যখন চড়বেন সতর্কতার সাথে চড়বেন এবং লিমিটের মধ্যে কন্ট্রোল রেখে চালানোর চেষ্টা করবেন। দ্রুত গতিতে আবেগের সাথে একেবারে আতফুল্ল হয়ে দিশেহারা হয়ে গাড়ি কেউ চালাবেন না। আরও কিছু উপদেশ দিই, আগামী কাল থেকে 5 ওয়াক্ত সালাত আদায় করবেন, দিনের পথে থাকবেন। মসজিদগুলি যেরকম গমগম করত, মসজিদগুলি যেমন ভরে ছিল, সেই মসজিদগুলিও আপনারা ভরে রাখার চেষ্টা করবেন। আর এই চোখের পানি যদি 11 মাস পরে আবার রমজান পেয়ে যায়, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে এটাই আমরা চাই যে আবার যেন রমজান পাই। একটা রমজান জীবনে পাওয়া মানে একটা কদরের রাত্রি পাওয়া, বড় নেকি সওয়াব কামানোর একটা সুযোগ। তো সকলেই দোয়া করি আল্লাহর কাছে, আমাদের সুস্থতা রাখো, আবার 25 সালে রমজান গেল, 26 সালে রমজানটা যেন পায়। জীবনে একটা রমজান পাওয়া মানে একটা কত মানুষের ভাগ্য ভালো, নেকি কামানোর সুযোগ। সেই জিনিস যারা রমজানের উপর, রোজার উপর গুরুত্ব রাখে, সিয়ামের উপর গুরুত্ব রাখে, তারাই বুঝে জানে। তো বিশেষ কিছু না বলে আমি আপনাদের কাছে এতটুকু আবেদন রাখি, আপনারা দিনের পথে থাকুন, ইমানের হালাতে চলার চেষ্টা করুন, সকলে একের অপরে মায়া মমতা ভালোবাসা রেখে। আজকে সকল মুসলিমের উদ্দেশ্যে আমি এই বার্তা দিতে চাই যে আপনারা ঈদ উদযাপন করুন এবং দিনের পথেই থাকুন, আল্লাহর কাছে মাগফিরাতের কামনা করুন, একের অপরের শুভেচ্ছা ভালোবাসা মায়া মমতা বিলি বন্টন করুন, বিনিময় করুন এবং আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলেরই জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।